ভাই তেইশের model double disc A B S Pulsar N one sixty দুই হাজার তেইশ, এন টু ফিফটি দুই হাজার চব্বিশ, এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশ, ডিলাক্স তেইশ, ডিলাক্স বিএস সিক্স চব্বিশ, আপনার হর্নেট চব্বিশ, ডিলাক্স গেরে কালার তেইশ তেইশ, এক্সব্লেড তেইশ, এখানে আছে এফজেড তেইশ ভার্সন টু, এফজেড চব্বিশ, মনোটন চব্বিশ, মনোটন চব্বিশ, মনোটন তেইশ, মনোটন তেইশ, এফআই ডিক্স তেইশ, এফআই এবিএস বাইশ, এফআই এবিএস তেইশ, তারপরে আছে এন ওয়ান সিক্সটি চব্বিশ, এক্সব্লেড এবিএস বাইশ, তারপরে আছে জিএসএক্স আর চব্বিশ, এইটা ছয় দিন কম চব্বিশ, স্পেশাল এডিশন চব্বিশ, এটা আছে তেইশের ভার্সন ফোর, ম্যাট কালার তেইশের ভার্সন ফোর, বাইশের ফেজার, তেইশের এফজেড ভার্সন টু।
ভাই কি এগুলি
হুম ভাই এগুলি সার্ভিস ওয়ারেন্টি
আপনি এত কষ্ট করে ক্যারি করতেছেন ভাই এগুলি?
ভাই আসলে আছে অনেকগুলা, না যাবো না ভাই, আসলে বই বিক্রেতাও না, আমি গাড়ি বিক্রি করি।
আমি তো ভাবলাম কি বাইকে মানে কোথাও যাবে কিনা বই টই নিয়ে সাথে করে।
যেটা কিনা চব্বিশের গাড়ি, আসলে ওইটা সার্ভিস বুক ছাড়া আসলে কেন কিনবেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
নতুনের সাথে বিশ পঁচিশ তিরিশ হাজার কমে গাড়ি নিচ্ছেন, অবশ্যই কোম্পানির সার্ভিস আপনার জন্য অবশ্যই ভ্যারি করে। এই জন্য আমরা চব্বিশের গাড়িগুলা ম্যাক্সিমাম গাড়ির সার্ভিস বুক আছে এবং তেইশেরও যেটা আছে আমরা দিয়ে দিব, আর যেটা নাই ওইটার জন্য আমরা আসি। আমরা আসি কিভাবে, ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি পাবেন প্রতিটা গাড়িতে। আসসালামু আলাইকুম এভরিবডি। আপনার ভিউয়ার্সদের আমার অনেক ভালো লাগে, কারণ আপনার ভিউয়ার্সরা আমার ভিডিও আপনার ভিডিও নিয়মিতই দেখে, আর এই জন্যই আমার ভালো লাগে।
আচ্ছা,
গাড়ি কিনুক বা না কিনুক, গাড়ি একটা স্বপ্ন মানুষের, আর ওইটা পূরণ করার চেষ্টা আমরা অনবরত করে যাচ্ছি।
রাইট,
আর আমরা আসলে অনেকেই ভিডিও দেখে বেশি দাম বেশি দাম বলে, কিন্তু বাজার যাচাই করেন যে চব্বিশের মডেল নতুন কত এবং আমাদের সাথে কম্পেয়ার করেন যে কতটা কমে আমরা পেতে পারি।
আচ্ছা,
আপনি যখন নিজে শোরুম থেকে কিনবেন, একটা গাড়ি বিক্রি করতে যাবেন দুই মাস পরে, আপনি এই বিশ হাজার টাকার কমে আসলে সেল করতে আপনারই কষ্ট হবে। সেক্ষেত্রে আমরা ওই গাড়িটা আইনা আপনাদেরকে দিচ্ছি।
কষ্ট হবে।
আমাদের পেশা ঠিক আছে, বাট যতটুকু পারি চেষ্টা করি সম্ভাব্য লাভ রেখে আপনাদেরকে দেওয়ার। তারপরও অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে। আমাদের সব মিড রেঞ্জের গাড়িই বেশি এবং ছোটো গাড়িও কিছু আছে। চেষ্টা করবো আমরা আজকেও বরাবরের মতো একটু কম দামে বা ভালো গাড়ি দেওয়ার। আপনারা সাথেই থাকেন। আর আমাদের ঠিকানা মিরপুর মাজার রোড, দুইশো এগারো নম্বর প্লট, লালকুঠি বড় মসজিদের সাথে। আমাদের তিন তিনটা শোরুম, প্রায় একশো গাড়ি। একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আপনারা গাড়ি সেকেন্ড হ্যান্ড কিনতে বের হইলে একদিনের জন্য কষ্ট হইলে যে ভাই বন্ধু ভালো বুঝে বা যে কোনো একটা এলাকার ভালো মিস্ত্রি সম্পর্কে আপনার যদি জানা থাকে, আপনার এলাকার আপনি মিস্ত্রি সাথে নিয়ে বের হন, একদিন একবেলা ওনাকে খাওয়াইলেন, সাথে ঘুরাইয়া যদি পাঁচশো টাকা দিয়েও একটা গাড়ি কিনেন, আপনার জন্য পঞ্চাশ হাজার টাকার সেভ হবে। ইঞ্জিন খোলা কিনলেন না বা ভালো গাড়ি কিনলেন, আপনার জন্য ভালো। আসেন শুরু করা যাক আজকের ভিডিও।
আচ্ছা,
এন ওয়ান সিক্সটি আজকেই আসছে ভাই, অনেক গাড়ি ওয়াশ করতে পারি না, টানা বৃষ্টি হচ্ছে, এটা সবাই জানেন সারা বাংলাদেশ। একেবারে নতুন কন্ডিশন, চব্বিশের গাড়ি, চার হাজারের মতো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দিয়ে দিচ্ছি দুই লক্ষ তেত্রিশ হাজারে।
দুই লক্ষ তেত্রিশ।
দুই লক্ষ তেত্রিশ হাজারে চব্বিশ সালের N one sixty. N one sixty আরও আছে, তেইশের আছে, তারপর এন টু ফিফটি আছে।
ওকে,
ভাই X blade, X blade double disc A B S দুই হাজার বাইশের মডেল, আজকে এটাও আসছে, ওয়াশ করা হয়নি, একেবারে ফ্রেশ একটা গাড়ি, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া।
X blade
এটা পাচ্ছেন অনলি এক লক্ষ সাতাশি হাজার টাকায়, এক লক্ষ সাতাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ সাতাশি এবিএস এক্স ব্লেড।
হ্যাঁ, তারপর এইখান থেকে ভাই জিএসএক্সআরটা দেখায় দেন, যারা কিনা একটু ভালো রেঞ্জের গাড়ি চায়।
আচ্ছা, জিএসএক্স আর, যারা জিএসএক্স আর খুঁজতেছেন একদম নতুন।
এটা দুই হাজার চব্বিশের জুনের গাড়ি ভাই।
আচ্ছা,
একটা গাড়ি দুই মাস ব্যবহার করলে চার লক্ষ সাতষট্টি হাজার টাকায় কিনলে কয় টাকা কম দিলে ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আমি পঞ্চাশ হাজার টাকা কমে দিলাম আপনাকে, আপনার নিজের বেচতেই বিবেকে বাঁধবো, কিন্তু আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা কমে দিচ্ছি।
পঞ্চাশ হাজার টাকা কম
দুই মাস ইউজ হওয়া, উনিশশো কিলো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ জিএসএক্সআর।
জিএসএক্স আর।
তারপরে দিচ্ছি এসএফ, ছয় দিন কম, চব্বিশ সালের এসএফ, অনলি একত্রিশশো কিলোমিটার চলা, একেবারে নতুন কন্ডিশন।
এসএফ
যারা কিনা কমলা সুন্দরী চাচ্ছেন তাদের জন্য তিন লক্ষ পনেরো হাজার টাকায়, একদম নতুন কন্ডিশন।
একদম নতুন।
এটার চেয়েও নতুন কন্ডিশন, চব্বিশের অনলি সতেরোশো কিলো চলা, এক মাস বারো তেরো দিন ব্যবহার করা গাড়ি, র্যাঙ্কনের লোগো আছে, চব্বিশের জুলাইতে কেনা গাড়ি।
আচ্ছা,
যারা নতুন চাচ্ছেন আসলে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এখনও স্টিকার যেটা, এটা কিন্তু কভার, কভার পলিটা কিন্তু উঠে নাই এখনো, একেবারে নতুন।
হুম, আচ্ছা,
আপনি নিজে নিয়ে হয়তো উঠাবেন, নতুনত্ব স্বাদ গ্রহণ করবেন। এটা দিয়ে দিচ্ছি তিন লক্ষ বিশ হাজার টাকায়, শোরুম থেকে তিরিশ হাজার টাকা কমে আপনি পাচ্ছেন, একেবারে নতুন গাড়ি।
তিন লক্ষ বিশ হাজার,
তারপরে পাচ্ছেন black neon S F version four, এক হাজার এম এল ইঞ্জিন, সাত হাজার প্লাস চলা, এটা অফিসিয়াল সার্ভিস পাচ্ছেন দুই লক্ষ নিরানব্বই হাজারে।
ব্ল্যাক কালার, দুই লক্ষ নিরানব্বই হাজার।
জি, তারপরে পাচ্ছেন এস এফ অফিসিয়াল ওয়ারেন্টি সহ ম্যাট ব্লু কালার, এটা দিচ্ছি আপনার ছয় হাজার কিলো চলা, ভার্সন ফোর, তিন লক্ষ পাঁচ হাজার টাকায়।
আচ্ছা, তার মানে এসএফ কয়টা আছে?
এসএফ চারটা এখানে আছে, বাইরে কালো কালার একটা আছে, অল্প দামে দিচ্ছি, ওইটা দিব একদমই সস্তা, আপনি দেখতে থাকেন।
আচ্ছা, ফেজার
বাইশের মডেল ফেজার দিচ্ছি সাড়ে ছয় হাজার কিলো চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি, তারপরে দিচ্ছি আপনার এফজেডএস ভার্সন টু, তেইশের মডেল, পাঁচ হাজারের মতো চলা বা পাঁচ হাজার প্লাস চলা, দুই লক্ষ দশ হাজার টাকায়।
আচ্ছা, দুই লক্ষ দশ হাজার।
জি,
আচ্ছা, আমরা এখন এই পাশে চলে আসছি। এই যে দেখেন,
বাইরে থেকে জিক্সার কি দেখায় ঢুকবো ভাই? যারা জিক্সার দেখতে চায় একবার এই দেখতে পাইলো।
হ্যাঁ দেখান দেখান।
এসএফটাও দেখায় দিই।
হুম,
এসএফ যারা কম দামে দিব বলছি, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, আসলে একেবারেই নতুন। আপনি দেখেন গাড়িটার কোনো দাগ স্পট নাই, চাকার কন্ডিশনটা দেখেন, ডিস্কটা দেখেন, একেবারে নতুন কন্ডিশন। বাইশের এগারো মাসে কিনা ভাই, প্রায় তেইশ, মডেল পাইছে বাইশ।
তেইশ,
এটা আটশো পঞ্চাশ এম এল ইঞ্জিন, কার্বোরেটর, দুই লক্ষ তেত্রিশ হাজার টাকায়, দুই লক্ষ তেত্রিশ।
দুই লক্ষ তেত্রিশ। আচ্ছা,
ভাই এই জিক্সারটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। ইঞ্জিনটা একটু দেখায় দিবেন, এবং গাড়িটা বাইরে আছে তো অত ভালো দেখানো যাচ্ছে না, ডিস্ক প্লাস চাকা একটু দেখায় দেন। অনলি এক লক্ষ আটাত্তর হাজার টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ তেইশের গাড়ি, এক লক্ষ আটাত্তর হাজার টাকায়।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
ভাই মনোটনের দাম এমনিতেই বেশি, আসলে আমরাই কিনতে পারি না, আপনাদের দিব কিভাবে?
আচ্ছা, ওকে,
এখান থেকে শুরু করেন ভাই।
হ্যাঁ, next
version four F I A B S, দুই হাজার তেইশের মডেল, তেইশের শেষের গাড়ি, এক হাজার এম এল ইঞ্জিন, দিচ্ছি দুই লক্ষ পঁয়তাল্লিশে, কমলা সুন্দরী।
version four F I দুই লক্ষ পঁয়তাল্লিশ, কমলা সুন্দরী।
F I A B S version three যেটা, এটা দিচ্ছি দুই লক্ষ আঠারো হাজার টাকায়, দুই লাখ আঠারো হাজার।
হুম, দুই লাখ আঠারো হাজার,
এফআই ডিক্স, এটা ভার্সন ফোর, এক হাজার এম এল ইঞ্জিন, এটা দিচ্ছি দুই লক্ষ তেইশ হাজার টাকায়।
দুই লাখ তেইশ,
জি, তারপরে ম্যাট এডিশন তেইশের মডেল, কার্বোরেটর জিক্সার, যেটা কার্বোরেটরই হয় আসলে, এটা দিচ্ছি এক লক্ষ বিরাশি হাজার।
এক লাখ বিরাশি,
জি, তারপরে দিচ্ছি মনোটোন দুই হাজার তেইশ এক লক্ষ সাতাত্তর হাজার টাকায়।
এক লক্ষ সাতাত্তর হাজার,
জি, তারপরে দিচ্ছি মনোটোন চব্বিশ, দেড় মাস ইউজ হওয়া গাড়ি এক লক্ষ অষ্টআশি হাজারে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এক লক্ষ অষ্টআশি হাজার। আচ্ছা,
চব্বিশের অফিসিয়াল ওয়ারেন্টি সহ দুই মাস ইউজ হওয়া গাড়ি দিচ্ছি আপনার অনলি এক লক্ষ নব্বই হাজারে, এক লক্ষ নব্বই।
এক লক্ষ নব্বই হাজার,
চব্বিশের F Z S version two official warranty সহ দিচ্ছি দুই লক্ষ বিশ হাজারে, ব্ল্যাক কালার।
দুই লক্ষ বিশ হাজার।
জি, তারপরে তেইশের এফজেডএস ভার্সন টু দিচ্ছি দুই লক্ষ তেরো হাজারে, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি বত্রিশশো চলা।
আচ্ছা, দুই লক্ষ তেরো। আচ্ছা,
তারপরে ভাই নাম্বার করা গাড়ি পাচ্ছেন এক্সবেলের ডাবল ডিস্ক এবিএস দুই হাজার তেইশের চার মাসের গাড়ি, রেজিস্ট্রেশন করা, digital plate, smart card, first party মালিক, দিচ্ছি এক লক্ষ সাতাশিতে।
এক লাখ সাতাশি।
ডিসিশন আপনার, এক লক্ষ সাতাশিতে নাম্বার করা নেবেন না এক লক্ষ সাতাশিতে অন টেস্ট নেবেন, দুইটাই আছে।
আচ্ছা,
তারপরে আছে গ্রে কালার মেটালিক গ্রে, যেটা ডিলাক্স দুই হাজার তেইশ মডেল, এটা দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্নতে।
দুই লাখ পঞ্চান্ন,
জি, মেটালিক গ্রে ডিলাক্স দিচ্ছি দুই লক্ষ পঞ্চান্নতে, এটাও পঞ্চান্ন।
দুই লাখ পঞ্চান্ন,
তারপরে হর্নেট তেইশের মডেল চব্বিশে ক্রয় করা গাড়ি দিচ্ছি অনলি এক লক্ষ পঁচাশিতে, নতুন গাড়ি।
এক লাখ পঁচাশি,
জি, তারপরে ডিলাক্স দিচ্ছি বিএস সিক্সটা, যেটা ম্যাট এডিশন, এটা অনলি দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকায় চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
চব্বিশের মডেল। আচ্ছা,
ডিলাক্স তেইশের মডেল দিচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ব্ল্যাক কালার।
দুই লক্ষ পঞ্চাশ।
ডিলাক্স চব্বিশের তেইশের দুই লক্ষ চল্লিশেও দিব আমাদের পাশের শোরুমে, একটু ধৈর্য ধরে দেখেন video।
N N ওয়ান সিক্সটি,
N one sixty দিচ্ছি ব্লু কালার দুই লক্ষ পঁচিশ হাজার টাকায়, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ,
এন টু ফিফটি দিচ্ছি আপনার গিয়ে আড়াইশো সিসির গাড়ি, যেটা অনেকেই আসলে বুঝতে ভুল করবে একটা না টাইনা গেলে, পাশে ওয়ান সিক্সটি, পাশে ওয়ান সিক্সটি, এটা টু ফিফটি।
হুম,
আড়াইশো সিসির এন ওয়ান সিক্সটি দিচ্ছি তিন লক্ষ পাঁচ হাজার টাকায়, তিন লাখ পাঁচ।
তিন লাখ পাঁচ। আচ্ছা,
এন ওয়ান সিক্সটি দিচ্ছি তেইশের মডেল, অফিসিয়াল ওয়ারেন্টিওয়ালা, ছয় ছয় হাজার কিলো চলা, এটা দিচ্ছি দুই লক্ষ পঁচিশ হাজারে, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ,
পালসার ডাবল ডিস্ক এবিএস তেইশের মডেল দিচ্ছি এক লক্ষ পঁচাশিতে।
এক লক্ষ পঁচাশিতে।
জি, তারপরে এনটর্ক দিচ্ছি, যেটা কিনা স্মার্ট এক্স কানেক্ট, একেবারে ফ্রেশ কন্ডিশনের এনটর্ক দুই হাজার তেইশের গাড়ি দিচ্ছি অনলি এক লক্ষ আটষট্টিতে, তিন হাজার প্লাস চলা।
এন্টর এক লক্ষ আটষট্টি। আচ্ছা,
তারপরে রানারের স্কুটি দিচ্ছি আপনার পাঁচ হাজার প্লাস চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন। চাকা দুইটা একটু দেখাই দিন ভাই, পিছনের সামনের চাকা, ডিস্ক, এগুলো আসলে দেখার বিষয়। গাড়ি নাম্বার হয় নাই, অন টেস্টে চলছে তো খুবই কম চলছে। ডিস্ক এবং চাকা দেখান, একেবারে নতুন কন্ডিশন, যারা কিনা চান অনলি সাতাশি হাজার টাকায়, সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার।
তেইশের রাইডার আজকেই আসছে, ওয়াশ করা হয় না, এটা দিচ্ছি এক লক্ষ তিরিশ।
তেইশের রাইডার। ওকে,
তেইশের ইগনিটর আজকেই আসছে, এখনো ওয়াশ করা হয় নাই, কাদামাটি লাগানোই আছে, এটা দিচ্ছি এক লক্ষ পাঁচে, একেবারে চকচক করতেছে ভাই, ওয়াশ ছাড়াই।
এক লক্ষ পাঁচ, এক লাখ পাঁচে পেয়ে যাবেন ইগনিটর।
জি আছে ছোট বড় মাঝারি অনেক গাড়ি আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন যারা মিড রেঞ্জের বাইক খুঁজতেছেন, এই যে দেখেন ইগনিটর থেকে শুরু করে Livo, Honda Livo, Fashion Pro, Raider Raider Raider, মানে সব বাজেটে সবার বাইক আছে।
হ্যাঁ মোটামুটি।
X Connect A B S দুই হাজার তেইশ, এটা দিচ্ছি এক লক্ষ আটাত্তরে, এক লক্ষ আটাত্তর।
এক লক্ষ আটাত্তর,
টু ভি ডাবল ডিক্স এবিএস, এটা দিচ্ছি আপনার অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লাখ ষাট।
এটা তেইশের এগারো মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আর ইয়ামাহা সেলিটু যারা কিনা নতুন চাচ্ছেন, আসলে পুরান যারা চাচ্ছেন এটা তাদের জন্য না, একেবারে নতুন কন্ডিশন, অনলি সাত দিন ইউজ করা গাড়ি, তিনশো আশি কিলো চলা, একেবারে নতুন, অফিসিয়াল, একদম পলিটাও এখনও ছিঁড়ে নাই। যারা কিনা নতুন চাচ্ছেন তাদের জন্য এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকায়।
এক লক্ষ সাতচল্লিশ হাজার,
জি। ইগনিটর বাইশের মডেল, তেইশে ক্রয় করা, ব্লু কালার দিচ্ছি আটানব্বইতে, মাত্র আটানব্বই।
মাত্র আটানব্বই,
ইগনিটর বাইশের মডেল, তেইশের ক্রয় করা দিচ্ছি এক লাখ টাকায়, এক লাখ টাকায়।
এক লাখ টাকা,
তারপরে লিভো দিচ্ছি বাইশের মডেল, ডিক্স প্লাস সিবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, দিচ্ছি অনলি এক লাখ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ।
জি। আর এটা সোল্ড আউট, আসলে দেখানোর কিছু নাই যেহেতু অ্যাডভান্স হয়ে গেছে।
লিভো Passion Pro Xtec
Fashion Pro Xtec দুই হাজার বাইশ মডেল, তেইশের ক্রয় করা দিচ্ছি আটানব্বই হাজারে। এটা তেইশের মডেল, চব্বিশের ক্রয় করা, এটা দিচ্ছি আপনার এক লাখ আটে, দশ হাজার টাকা ব্যবধানে একই গাড়ি।
এক লাখ আট। আচ্ছা
রাইডার দিচ্ছি দুই হাজার বিশের মডেল এক লাখ বিশ হাজারে, অনেক দিন হয় দিতে পারি নাই, মানে বাইশের মডেল রাইডার দুই হাজার বাইশের মডেল এক লাখ বিশ হাজারে, বাড়তি দামের বাজারে কম দাম।
আচ্ছা, এক লাখ বিশ, বিশ হাজার। আচ্ছা,
রাইডার বাইশের মডেল এক লাখ বিশ হাজারে, এক লাখ বিশ হাজারে।
এক লাখ বিশ হাজারে,
রাইডার তেইশের মডেল এক লাখ পঁচিশ হাজারে, কালো কালার তো ভাই।
এক লাখ পঁচিশ,
তারপরে রাইডার তেইশের মডেল এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ,
স্ট্রাইকার চব্বিশের মডেল, এটা দিচ্ছি আপনার এক লাখ পনেরো।
এক লাখ পনেরো,
এটা দিচ্ছি স্ট্রাইকার চব্বিশের এক মাসের, মানে এক মাস ইউজ হওয়া গাড়ি, অনলি এক মাস চলা গাড়ি, চব্বিশের সালের এক মাস চলা, আঠাইশ দিন ব্যবহার করা গাড়ি, এক লাখ বিশ হাজার টাকায়, এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ হাজার। রাজু ভাই, bike point one.
জি ভাই, ওয়ান, এটাই আমার পুরানো স্মৃতি আর কি এক কথায়।
আচ্ছা
একেবারে ফ্রেশ কন্ডিশনের যে গাড়িগুলা, এটা আসলে একটু আমরা থ্রি আর টুতেই রাখি নতুনের কাছাকাছি, এটা একটু ব্যাক মডেল, যেমন বাইশ একুশ তেইশ রাখি, ওই ওই দুইটাই রাখি তেইশ চব্বিশ, একেবারে একটু লো বাজেটে দেওয়ার চেষ্টা করি এই দোকানের গাড়িগুলা।
আচ্ছা, ওকে,
তেইশে কিনা, বাট মডেল ইয়ার একুশ, ডাবল ডিস্ক।
বাইশ একুশ। আচ্ছা,
জি, ডাবল ডিস্কের দুই হাজার একুশের মডেল, তেইশে ক্রয় করা হাং পাচ্ছেন এক লক্ষ বাইশ হাজার টাকায়।
এক লক্ষ বাইশ,
জি। তারপরে পালসার ডাবল ডিস্ক এবিএস দুই হাজার বাইশের মডেল পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার,
তেইশের মডেল ডাবল ডিস্ক পালসার পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, যারা কিনা কালো লাল পছন্দ করেন তাদের জন্য। তারপরে white colour Pulsar uncommon unique যারা চান তাদের জন্য এটা দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন।
জি। Safari blue double disc Pulsar দিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, যারা কিনা ডাবল ডিস্ক সাফারি ব্লু খুঁজতেছেন তাদের জন্য বাইশের মডেল।
আচ্ছা,
ডিলাক্স দিচ্ছি দুই হাজার তেইশের মডেল অনলি দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ চল্লিশে ডিলাক্স।
দুই লক্ষ চল্লিশ। আচ্ছা,
তেইশের মডেল রাইডার দিচ্ছি এক লক্ষ তিরিশ হাজার টাকায়, আজকে আসছে এখনো ওয়াশ হয় নাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
Gixxer
Gixxer naked version দুই হাজার একুশ model, double disc carburettor version, যেটা এক লক্ষ নব্বই হাজার টাকায় মনোটনের দামে।
এক লাখ নব্বই,
জি, থ্রিলার দুই হাজার তেইশের মডেল, চব্বিশে কিনা, ডাবল ডিস্ক এবিএস এফআই এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট হাজার টাকা,
জি, দুই হাজার একুশের মডেল থ্রিলার রেড কালার দিচ্ছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাও এবিএস এফআই।
এক লাখ পঁচিশ,
জি, তারপরে তেইশের model double disc C B S Hornet এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লক্ষ পঁচাত্তর হাজার,
জি, তারপর ডাবল ডিস্ক এবিএস হাং দিচ্ছি বাইশের মডেল এক লক্ষ পঁয়ত্রিশ, ডাবল ডিস্ক এবিএস হাং দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশে। তারপরে এক্স কানেক্ট এবিএস দুই হাজার চব্বিশ, এই দোকানেও যে নতুন গাড়ি রাখি না তা না, আসলে যখন যেটাই রাখা যায় ওইটাই হিসাব।
চব্বিশ, আচ্ছা
এটা একেবারে ফ্রেশ কন্ডিশন দিচ্ছি এক লক্ষ সাতানব্বইতে।
এক লক্ষ সাতানব্বই, আচ্ছা
জি, তারপরে দিচ্ছি এটা এক্স কানেক্ট এবিএস তেইশ নতুন গ্রাফিক্সেরটা, এইটা দিচ্ছি আপনার এক লক্ষ সাতাশিতে, ওইটার সাথে দশ হাজার কম, মডেল ইয়ার কম না।
তেইশ, এক লাখ সাতাশিতে,
আবার এটা নতুন গ্রাফিক্সের, এটা আবার গ্রাফিক্স নাই, এটাও তেইশের ডাবল ডিস্ক এবিএস, এটা দিচ্ছি সাতাত্তরে।
সাতাত্তরে,
জি, দশ হাজার কম, দশ হাজার কম, দশ হাজার বেশি, দশ হাজার বেশি।
দশ হাজার।
আমার কাছে একই গাড়ি একই মডেলের হওয়াতেও দশ হাজার কিন্তু কম বেশি আছে। অতএব বাজার মার্কেট যাচাই করার দায়িত্ব আপনাদের। আপনারা যে যেখান থেকেই গাড়ি কিনেন দেখে শুনে বুঝে কিনেন, নিজে না বুঝলে যে বুঝে বা মিস্ত্রি আছে সাথে করে নিয়ে আসেন। আমাদের প্রতিটা গাড়ি ইঞ্জিনের ওয়ারেন্টি আছে ছয় মাসের, দুইটা সার্ভিস ফ্রি আছে, ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা আছে। অবশ্যই অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কোন গাড়িটার জন্য আপনি আসতেছেন। আমাদের ঠিকানা আরও একবার বলে দিই, ঢাকা মিরপুর মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে দুইশো এগারো নম্বর প্লট, bike point. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।